এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভিকি হত্যা মামলায় অভিযুক্ত আকাশ করকে আনা হলো রাজ্যে। শনিবার সকালের বিমানে করে তাকে রাজ্যে আনা হয়। জিবি হাসপাতালে হয় তার মেডিকেল। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভিকি হত্যা মামলায় অভিযুক্ত আকাশ করকে আনা হয় রাজ্যে। শনিবার সকালের বিমানে করে তাকে রাজ্যে আনা হয়। জিবি হাসপাতালে হয় তার মেডিকেল। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভিকি হত্যা মামলায় অভিযুক্ত আকাশ করকে আনা হলো রাজ্যে। শনিবার সকালের বিমানে করে তাকে রাজ্যে আনা হয়। জিবি হাসপাতালে হয় তার মেডিকেল। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভিকি হত্যা মামলায় অভিযুক্ত আকাশ করকে আনা হয় রাজ্যে। শনিবার সকালের বিমানে করে তাকে রাজ্যে আনা হয়। জিবি হাসপাতালে হয় তার মেডিকেল। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভিকি হত্যা মামলায় অভিযুক্ত আকাশ করকে আনা হলো রাজ্যে। শনিবার সকালের বিমানে করে তাকে রাজ্যে আনা হয়। জিবি হাসপাতালে হয় তার মেডিকেল। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভিকি হত্যা মামলায় অভিযুক্ত আকাশ করকে আনা হয় রাজ্যে। শনিবার সকালের বিমানে করে তাকে রাজ্যে আনা হয়। জিবি হাসপাতালে হয় তার মেডিকেল। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভিকি হত্যা মামলায় অভিযুক্ত আকাশ করকে আনা হলো রাজ্যে। শনিবার সকালের বিমানে করে তাকে রাজ্যে আনা হয়। জিবি হাসপাতালে হয় তার মেডিকেল। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভিকি হত্যা মামলায় অভিযুক্ত আকাশ করকে আনা হয় রাজ্যে। শনিবার সকালের বিমানে করে তাকে রাজ্যে আনা হয়। জিবি হাসপাতালে হয় তার মেডিকেল।